মহিলারা ওয়াজ শুনতেছে নাকি ভাই? মহিলারা ওয়াজ শুনতেছে? প্রজেক্টর দিয়ে না প্রজেক্টর ছাড়া? মহিলারা ওয়াজ শুনতেছে না। আব্দুল্লাহ মাহমুদ ভাই যতই বলুক শুনতেছে, শুনতেছে। উনারা আসছে, আসার পরে ঈদের পরে কার একটা বেটি ছোট ছিল, উনার আবার বিয়ে হওয়ার পর বাচ্চা হয়েছে এগারো বছর পর। তুই জরিনা, তোর আবার সোল হচ্ছে, এই যে গল্প উঠছে, কিসের ওয়াজ, ঠিক না ভাই? আবার অনেকগুলো একটা কোলে করে একটা রেডিও চ্যানেল আনছে, এক বছর দুই বছর বয়স রেডিও চ্যানেল আসার পরের থেকে হয়ে গেল হো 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 হো, ওই হো হো সামলাতেই ওর ওয়াজ শেষ, পাশের লোকের ওয়াজ শেষ, ঠিক কিনা? অধিকাংশ মহিলা ওয়াজে বিনোদনের জন্য আসে, ওয়াজ শোনে না। আমার জানা কথা, পুরা পৃথিবী বলছে মেয়েরা নাকি বেটার হাফ, আর ইসলাম বলছে মেয়েরা বেটার হাফ না, মেয়েরা হচ্ছে ফুল। বলছে তোমাদের মায়েরা তোমাদের মাদ্রাসা, মাদ্রাসা তো ফুল। পুরা পৃথিবী সম্মান দিছে অর্ধেক নারীকে বলে, আর ইসলাম বলছে নারী গোটাই, নারী সব। এই যে আব্দুল্লাহ মাহমুদ ভাই বসে আছেন, ছোট থাকতে ওয়াকিয়া, ইয়াসিন, মুল, মুজাম্মেল, খালাম্মার আল্লাহ হায়াত দারাজ করুক, উনি তেলাওয়াত করছে সাত আট বছরে শুনে শুনে মুখস্থ করছে। মা যদি এইটা পড়ে ও শুনায় মুখস্থ করতে পারে সন্তানকে, তাহলে মাকে অন্তত পড়তে জানতে হবে। এখনকার মায়েরা গানের হাফেজ, সূরা ফাতিহা জানে না, বাচ্চা কোত্থেকে শিখবে, ঠিক কিনা? বিয়ে করার সময় তো আবার ঠিক বলতেছেন, ময়দার বস্তা তুলে নিয়ে এসেছেন, এলাকায় এর চেয়ে সুন্দর না, ময়দার বস্তা আনছেন আপনি, আর কিচ্ছু আনেন নাই। দিনদারি জানে না, পাক না পাক জানে না, কিচ্ছু জানে না, ময়দার বস্তা নিয়ে এসে। পুরুষ সিদ্ধান্ত নাও, আগামীর প্রজন্মকে ইসলামের উপর রাখতে হলে দিনদার মেয়ে তৈরি করতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তাহলে।